Hello, my name is Megha Kundu, welcome to my channel. তো আজকে আমি আপনাদের সাথে কিছু বিশেষ টিপস শেয়ার করব যেগুলো আপনাদের গ্লো আপ করতে খুব ইজিলি সাহায্য করবে উইথাউট এনি প্রেশার। কোনো প্রেশার ফিল না করা ছাড়াই আপনারা নিজেদেরকে ট্রান্সফর্ম করতে পারবেন। আমি যেরকম টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি যেরকম ছিলাম, এখন আমি সম্পূর্ণ আলাদা, কারণ আমি নিজেকে ট্রান্সফর্ম করতে সফল হয়েছি। সেগুলো অবশ্যই আমার ডায়েটিশিয়ান যাকে কনসাল্ট আমি করেছিলাম তিনি প্রচুর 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 হেল্প করেছেন, কিন্তু আমি সেখান থেকে কিছু এমন জিনিস শিখেছি যেগুলো খুব সহজেই আপনাদেরকেও ট্রান্সফর্ম করতে সাহায্য করবে উইথাউট এনি প্রেশার। আপনাদের উপর কোনো প্রেশার থাকবে না সেক্ষেত্রে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমার ওয়েট ফার্স্টে সিক্সটি ফাইভ কেজি ছিল and now I am fifty three K G. So এটা কী করে সম্ভব হলো? অবশ্যই আমি খাওয়া দাওয়া, ডায়েটিশিয়ান যেরকম বলেছেন সেগুলো দিয়ে তো আমি করেইছি। আর সেকেন্ড একটা জিনিস হলো যে আমি আলু, পটেটো অ্যান্ড চিনি, পটেটো তো তাও ঠিক আছে, এক চিনি যেটা সুগার বলে, হোয়াইট সুগার, সেটা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। মানে যেই খাবারগুলোতে হোয়াইট সুগার অ্যাডেড থাকে, যেই খাবারগুলো প্যাকেজিং ফুডস বিশেষ করে, তারপরে অতিরিক্ত তেল, ভাজাভুজি, এই খাবারগুলো অল্টারনেটিভ খাবার, যেরকম যদি আমার কিছু পকোড়া খেতে ইচ্ছা করছে বা কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করছে, তার বদলে আমি কিছু ভালো খাবার খেলাম, যেরকম কোনো বাদাম, সল্টেড বাদাম বা কোনো কিছু মানে যেগুলো মাখানা, এই জিনিসগুলো খেতাম। তো কী হতো, সেগুলো হচ্ছে কোনো ভাজাভুজি খেলে সেগুলোর পূর্ণতা দিয়ে দিত। আর যেটা হচ্ছে হোয়াইট সুগার, হোয়াইট সুগার হচ্ছে একটা হচ্ছে জ্যাগরি পাউডার হতে পারে, সেটাও একটা ভালো হেলদি। আর সেকেন্ড একটা হচ্ছে ডেটস, মানে হচ্ছে খেজুর, খেজুরও ভালো চিনির পরিবর্তে। মোটামুটি কথা, চিনিটা একদমই যদি আমরা আমাদের lifestyle থেকে হাঁটিয়ে দিই, তার পরিবর্তে যে মিষ্টি জিনিসগুলো সেগুলো যদি খাওয়া শুরু করি, সেগুলোও খুবই ভালো। আর যাদের চিনি খা মানে খাওয়াটা খুবই মনে হচ্ছে যে চিনি ছাড়া থাকতে পারছি না, তারা দিনে এক কি দু চামচ অ্যাডেড সুগার কোনো কিছুতে অ্যাড করতে পারো। চিনিটা কমিয়ে দিলে I think ওয়েটটা বা নিজের স্বাস্থ্যটা অনেকভাবেই ভালো থাকতে পারে। আমরা একটু স্মল চ্যালেঞ্জের সাথে শুরু করতে পারি। আমি যেরকম বলেছি উইদাউট প্রেশার আমাদের করতে হবে। হয়তো আমার মনে হলো আমি খুব মোটা হয়ে যাচ্ছি, আমাকে এখনই ওয়েট লস করতে হবে, এখনই ওয়েট লস করতে হবে। তো আমি পরের দিনকে প্রচুর এক্সারসাইজ করে নিলাম, এক ঘন্টা এক্সারসাইজ করলাম, দু ঘন্টা এক্সারসাইজ করে নিলাম। তো এই যে স্মল টাইমটা শুধুমাত্র ওয়ান উইকের জন্য চলে। আপনি যে এক্সারসাইজ করছেন এক ঘন্টা বা দু ঘন্টা, সেটা কিন্তু অনলি ওয়ান উইকের জন্য মানে করতে পারবেন। কিন্তু আমরা যদি ছোট্ট থেকে শুরু করি, হয়তো আমি প্রথমে যেদিন ভাবলাম আমি মোটা হচ্ছি, ঠিক আছে আমার আমার একটু এক্সারসাইজ করা উচিত, তাহলে তার পরের দিন থেকে আমি হয়তো দশ মিনিটের এক্সারসাইজ করলাম, আমি দু তিন দিন দশ মিনিটে এক্সারসাইজ করলাম, তারপর থেকে আমি আবার একটু কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটে এক্সারসাইজ করা শুরু করলাম। তো এরকম আম, আজকে আমি ভাবলাম যে আমি ওয়েট লস করবো অ্যান্ড কাল থেকে আমি হেলদি ফুড খাবো। এটা কিন্তু কখনোই করা সম্ভব নয়, কারোর পক্ষে করা সম্ভব নয়। কারণ আমাদের একটা হ্যাবিট থেকে সেকেন্ড হ্যাবিটে যাওয়াটা এতটা পসিবল, এতটা সহজে হয় না। আমরা যখন একটা হ্যাবিট থেকে সেকেন্ড হ্যাবিটে যাব তখন সেটার জন্য আমাদের অনেক এফার্ট দেওয়া প্রয়োজন এবং ওটা একদিনে হয় না। তো আমি যদি ভাবি যে আমি কাল থেকেই হেলদি ফুড, সব কিছু হেলদি খাবো, কোনো কিছু জাঙ্ক ফুড খাবো না, কোনো কিছু উল্টোপাল্টা খাবো না, সেটা কিন্তু আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করবে না বা আমাদের ব্রেন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না। সো আমার মতে ছোট ছোটোভাবে এভাবেও আমরা চেঞ্জ করতে পারি যে ঠিক আছে, আমি কালকে কোনো কোল্ড ড্রিঙ্কস খাবো না, কোনো সোডা জাতীয় জিনিস খাবো না, অ্যান্ড আমি কালকে কোনো ভাজাভুজি খাবো না। তো এরকমভাবে আমি এক একটা চ্যালেঞ্জ, আপনারা এক একটা চ্যালেঞ্জভাবে রাখতে পারেন যে কালকে আমি একদমই ভাজাভুজির কোনো জিনিস খাবো না, বা আমি কালকে এক একবারও কোনো সোডা খাবো না, বা আমি কালকে কোনো সুগার খাবো না। তো এরকম করতে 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 একটা ভালো হ্যাবিটস আমাদের আসবে এবং আমরা হ্যাবিটেশনের মধ্যেই চলতে থাকলে আমাদের ওয়েটটা আস্তে আস্তে কম হবে। ফলো করে পাতলা হওয়া যায়, সেই রুটিনগুলোতে আমাদের স্কিন ভালো থাকে। কিন্তু বাইরে থেকেও আমাদের কিছু স্কিনের প্রতিরক্ষা করা দরকার, কারণ এত পলিউশন এখন বেড়ে গেছে সেই কারণে। তো কিভাবে আমরা বাইরে থেকে আমাদের ত্বককে যত্ন নিতে পারবো এবং সেটাকে আমরা উজ্জ্বল রাখতে পারবো সে বিষয়ে আমি কিছু কথা বলবো। অনেকেই আছে যারা বিশ্বাস করে যে শুধুমাত্র প্রোডাক্টস দিয়ে আমরা আমাদের নিজের স্কিনকে ভালো করতে পারবো। এই ধারণাটা আমারও প্রথমে ছিল, কিন্তু তারপরে চেঞ্জ হয়েছে। প্রথমত আমাদেরকে প্রত্যেক এক্সফোলিয়েটার ইউজ করতে হবে। এক্সফোলিয়েটার তুমি ঘরেই বানাতে পারো, যেরকম সামান্য চালের একটু গুঁড়ি, তার মধ্যে একটু দুধ আর একটু মধু, এইটা দিয়ে হালকা করে মিশিয়ে আর একটু বেসন, এই চারটা জিনিস দিয়ে হালকা করে মিশিয়ে আমরা আমাদের ফেসকে হালকাভাবে স্ক্র্যাব করে নিতে পারি। তারপর হচ্ছে অয়েল মাসাজ, যে কোনো অয়েল, যেরকম হচ্ছে যে কোনো অয়েল বলতে যেগুলো আমরা মুখে ইউজ করতে পারবো। আমি বেসিস করে প্রেফার করব কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল হাতে একটু নিয়ে যদি মুখের মধ্যে এক কি দু মিনিট মাসাজ করা হয় তাহলেও আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তারপরে স্কিন গ্লো করে। And last thing and very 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 much important thing, সেটা হচ্ছে আমাদের মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ অবশ্যই ঠিক রাখা প্রয়োজন, কারণ মেন্টাল হেলথ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ঠিক থাকবে না। সেটা ফিজিক্যাল হেলথও ঠিক থাকবে না, অ্যান্ড আমাদের যে ফেস সেটাও আমাদের আমাদের ফিজিক্যালিও আমরা ফিট থাকবো না যদি আমরা মেন্টালি ফিট না থাকি। তো মেন্টাল হেলথ কী করে ভালো রাখা যায়? হয়তো যেই জিনিসগুলো আমাদের করতে ভালো লাগে সেই জিনিসগুলো আমরা করতে পারি। যেরকম কারোর ড্রয়িং করতে ভালো লাগে, সে একটু ড্রয়িং করলো, কারোর ঘুরতে ভালো লাগে, সামান্য কোথাও ঘুরলো, কারোর বই পড়তে ভালো লাগে, বই পড়লো। কিন্তু আমাদের প্রতিদিন এই জিনিসগুলো ইনক্লুড করতে হবে। আর সবথেকে বড় হ্যাবিট হচ্ছে সকালে উঠে অন্তত পাঁচ মিনিট কি চার মিনিট meditation করা, নিজেকে সময় দেওয়া খুবই প্রয়োজন। সকালে উঠে meditation করা, একটু স্পিরিচুয়ালিটির সঙ্গে নিজেকে আবদ্ধ করা, এই জিনিসগুলো করলে মেন্টাল হেলথ ভালো থাকবে। আর মেন্টাল হেলথ ভালো থাকলে বিশ্বাস করো সব সব কিছুই ভালো থাকে। সো নিজের উপরে কাজ করা, নিজেকে সারাদিনে অন্তত দু ঘন্টা দেওয়া আমাদের সবারই প্রয়োজন। আর এই টিপসগুলো খুবই সহজ, আশা করি আপনারা এই টিপসগুলো ফলো করলে নিজেদেরকে চেঞ্জ করতে আস্তে আস্তে ধীরে ধীরে প্রোগ্রেসিভলি নিজেদেরকে চেঞ্জ করতে অনেক হেল্পফুল হবেন। Thank you. আমার video টা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এটা শেয়ার করুন এবং বেল আইকন অবশ্যই ক্লিক করুন যাতে আমার video নোটিফিকেশন আপনাদের কাছে সবসময় সবার প্রথমে পৌঁছায়। Thank you, love you, bye.